খুলনা বিভাগের মধ্যে শিল্প রাজধানী বলা হয় কুষ্টিয়াকে, কেন জানেন? নাসির গ্রুপের সদর দপ্তর কুষ্টিয়ায়। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রুপের একটি নাসির গ্রুপ। নাসির গ্রুপের মালিক বাংলাদেশের সর্বোচ্চ করদাতাদের মধ্যে একজন। গত বছর তিনি ইন্তেকাল করেছেন। বিআরবি গ্রুপ এর সদর দপ্তর কুষ্টিয়ায় এবং বিআরবি গ্রুপের সবগুলো প্রতিষ্ঠান কুষ্টিয়াতে অবস্থিত। বিআরবি গ্রুপের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে ১. কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ২. MRS industries limited, ৩. BRB polymer limited, ৪. BRB wires and cables limited, ৫. TPT cables limited, ৬. BRB energy limited. BRB group নিজস্ব বিদ্যুতের প্রয়োজন মিটিয়ে অদূর ভবিষ্যতে অবশিষ্ট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযোজন করার পরিকল্পনাও রয়েছে। বিআরবি আরও প্রতিষ্ঠা করেন Lovely housing limited, BRB securities limited, BRB air limited, BRB travels. বাংলাদেশের প্রথম 40 তলা সর্বোচ্চ উঁচু ভবন তৈরি করেছে বিআরবি গ্রুপ কুষ্টিয়ায়, যা দেশের বৃহত্তম ক্যাবেল উৎপাদনকারী ভবন। KNB group, Rashid group, Maa Bhandari group.
Yang sebenarnya engkau aku cinta.